হ্যালো বন্ধুরা, তোমার নতুন করে আমার চ্যানেলে স্বাগত, GOLDEN KOLKATA। আজকে আবার চলে এসেছি সেই পনিরের দোকানে, আবার নতুন করে আজকে ঘি নিতে এসেছি। চলো আজকে দামটা কি চলছে। আজকে হচ্ছে জুন মাসের 8 তারিখ, ঠিক আছে, 2024। চলো আজকে দামটা জেনে যাই। আমি যে দোকানে আছি বরাবর সেই দোকানেই এসেছি। আগের বারে তো তোমাদের দেখিয়েছিলাম কেমন খেতে, সব কিছু কত ভালো ছিল, পনির তারপর মিল্কি সবই নিয়ে গেছিলাম। আজকে নিতে এসেছিলাম ঘি। আগেবারে ঘিটা দেখিয়েছি, চলো এবারে তাহলে আজকে ঘিয়ের সঙ্গে পনিরের কি দাম কি চলছে চলো একবার দেখা যাক। এই সেই ঘি আর পনিরের দোকান, এই স্ট্রিটেই তোমরা সব কিছু পাবে, পরপর পরপর করে সব দোকান। তোমাদের ফোন নাম্বারগুলো সব দেওয়া রইলো। চলো আজকে তাহলে জেনে নিই কী আছে। কেমন আছিস আজকে? আজকে মিল্কি কী দাম? 300 টাকা। পনির 180 আর 250। 250টা হচ্ছে এই ফুল ক্রিম, আর ঘি 600 টাকা কিলো যাচ্ছে, আর খোয়া ক্ষীর 240 কিলো। আজকে তাহলে আমাকে পনিরটা দে, নর্মালটা দে, নর্মাল 300 মতো দে, আর একটা ঘি নেবো 500। এখানে অনলাইনের ব্যবস্থাও আছে, তোমরা বন্ধুরা চাইলে এখানে অনলাইনেও এসে করতে পারো। এখানে সব কটা দোকানই ভালো। আমি অ্যাকচুয়ালি ওর কাছ থেকেই কিনি, তাই ও আমার পরিচিত। এই মিল্কিটা দারুণ খেতে, তোমরা কোনোদিন এই ট্রাই করো মিল্কিটা এসে। না না টেস্ট করো না, মিল্কি নিয়েই যাবো। মিল্কি দে 200 মতো দে মিল্কি। আর এই ছানা পোড়া, ছানা পোড়াটা তোমরা তো অনেক জায়গায় খেয়েছো, কিন্তু মিল্কিটা অবশ্যই ট্রাই করো। আর হ্যাঁ, এই দাদার কাছে তোমরা এই ছানাটা খুব দারুণ পাবে। আগেরবারে দাদা ছানাটা খুব ভালো ছিল। 200। ঘিটা 500-ই দিয়ে দে, একেবারে লেগে যায় তো, 500 ঘি দিয়ে দে, ভালো হবে তো?
কি এক নম্বর খেয়ে বলবে কিরকম ঘি।
আচ্ছা ঠিক আছে। তাহলে বন্ধুরা আমি জিনিসগুলো নিয়ে বাড়ি গেলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর অবশ্যই তোমরা যদি কলকাতার বুকে দুধের প্রোডাক্ট যারা ভেজিটেরিয়ান আছো যদি খেতে চাও, অবশ্যই এই দোকানগুলোতে ভিজিট করো। তাহলে আজকে টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে নতুন কিছু নিয়ে নতুন জায়গায়।